আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো এবং এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। একদম এখানে পানি, বিদ্যুৎ থেকে শুরু করে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, চারিদিকে বাউন্ডারি দেওয়া এই জায়গাটা বিক্রয় করা হবে। এই যে সীমানা এদিক দিয়ে শুরু করে আপনার কোনারের দিকে দেখতে পাচ্ছেন পিলার দেওয়া আছে এবং সেই পিলার থেকে একদম বরাবর হয়ে আপনার এই কর্নারে মিলে চতুর্দিকে আর কি আপনার বাউন্ডারি দেওয়া আছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। এবং জায়গাটা একদম উঁচু জায়গা, আপনারা এখনই কিন্তু বাড়ি করতে পারবেন। এবং এই জমিটিতে আসার জন্য আপনার 12 ফিট প্রশস্ত রাস্তা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 12 ফিট প্রশস্ত রাস্তার সামনে মেন রাস্তা রয়েছে। তো এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার নরনী শাক্তা এলাকায়, উপজেলা অফিস, স্বাস্থ্য কমপ্লেক্স এগুলো কিন্তু খুবই কাছে। তো এই জায়গাতে আর কি জায়গাটা বিক্রয় করা হবে। যারা ঢাকা কেরানীগঞ্জের মধ্যে জায়গা খুঁজছেন, স্কোয়ার জায়গা এবং বসবাস উপযুক্ত, তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। আর এই জমিটি সরাসরি মালিকের মাধ্যমে আপনারা নিতে পারবেন, এখানে কোনো প্রকার মিডিয়া নেই, সরাসরি ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হতে এই জায়গাটা আর কি। পাশে যে জায়গাটা ইনার বোনের জায়গা, তো আপাতত এটা বিক্রি করবেন। জায়গার পরিমাণ হচ্ছে 5.92 কাঠা, মানে প্রায় 6 কাঠার কাছাকাছি আর কি। ভেঙে বিক্রি হবে না, পুরোটাই আর কি যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। জমির কাগজপত্র 100% কমপ্লিট, যেহেতু এটা যার জমি তিনি ওয়ারিশ সূত্রে আর কি পেয়েছেন।
দর্শক, আপনি কি এখনও আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর এই সকল প্রপার্টির দাম হওয়ার কারণ হচ্ছে আপনার এই সামনে কামরাঙ্গীরচর খোলামেলা ব্রিজ যদি হয়ে যায়, এই জমির দামগুলো আরও কয়েক গুণে বেড়ে যাবে। তো দেখা যাচ্ছে যে এখনই যদি জায়গাটা কিনে রাখেন, ভবিষ্যতেও কিন্তু এই জায়গার দামগুলো আরও বেড়ে যাবে। এবং এখানে আপনারা যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, সরাসরি এই রাস্তায় কিন্তু গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন, 12 ফিট প্রশস্ত রাস্তা। তো এই রাস্তার জন্য আপনাদেরকে এক্সট্রা টাকা দিতে হবে না, শুধুমাত্র এই জায়গার যে পরিমাণ 5.92 কাঠা, এই জায়গার মূল্যটা দিলেই হবে।
আশেপাশে এখানে দেখতে পাচ্ছেন বাড়ি করা আছে এবং ফাউন্ডেশন দিয়ে আর কি বাড়ি করা আছে। আপনারা চাইলে দেখা যাচ্ছে যে অনেক বড় জায়গা, আপনারা কয়েকটা এখানে প্লট করতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে এক সাইডে বাড়ি করে বেশিরভাগ জায়গা আর কি ফাঁকা রাখতে পারেন একটা বাংলো বাড়ির মতো। তো সেটা আপনাদের ব্যাপার, যারা ইনভেস্ট করতে যাচ্ছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। আশা করি এই জায়গাটা পছন্দ হবে। আর যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে, আপনারা খুব সহজে কিন্তু এখানে আসতে পারবেন। বাম পাশের রাস্তা দিয়ে কলাতিয়া যাইতে পারবেন এবং ডান পাশের রাস্তা দিয়ে আপনার খোলামোড়া আটি বাজার এদিকে কিন্তু যাইতে পারবেন। আর সামনে হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং মেন শহরেও কিন্তু যাইতে খুবই দ্রুত সময়ে আপনারা চলে যেতে পারবেন। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ২০ লক্ষ টাকা, দাম ফিক্সড। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি মালিক রয়েছেন তার নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা সরাসরি এই জায়গার বিস্তারিত আরও তথ্য জানার জন্য অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কোনো প্রকার মিডিয়া নেই, সরাসরি মালিকের মাধ্যমে আপনারা জমির সকল প্রকার কাগজপত্র দেখে যাচাই বাছাই করার পরেই কিন্তু সরাসরি মালিকের মাধ্যমে লেনদেন করতে পারবেন। একদম প্রিয় নিষ্কণ্ঠন একটা জায়গা, যেহেতু মালিকের নিজের ওয়ারিশ প্রাপ্ত জায়গা আর কি, ওয়ারিশ সূত্রে পেয়েছেন। তো আশা করবো আপনাদের স্কোয়ার যারা জায়গা খুঁজছেন তাদের এই জায়গাটা পছন্দ হবে। আমি আবারও বলে দিচ্ছি, জায়গার পরিমাণ ৫.৯২ কাঠা এবং এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ২০ লক্ষ টাকা। এখানে পানি, বিদ্যুৎ এবং আপনার হচ্ছে যোগাযোগ সকল কিছুরই সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন, কারণ আশেপাশে কিন্তু বাড়ি হয়ে যাচ্ছে। আপনার খুব শীঘ্রই পাশের জায়গাগুলো কিন্তু বাড়ি হয়ে যাবে এবং প্লটের সামনেই কিন্তু ঘনবসতিপূর্ণ এরিয়া, যেহেতু সামনে মেন রাস্তা, আপনার মেন রাস্তা থাকার কারণে আশেপাশে প্রতিনিয়তই এরকম বাড়িগুলো হচ্ছে। তো আপনারা অবশ্যই এই সরেজমিনে জায়গাটা দেখতে আসবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।